ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করে দেশ থেকে বের করে আনা হয়েছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বেশ বড় আকারের সামরিক অভিযানের মাধ্যমে মাদুরোকে ক্ষমতা থেকে অপসারণের কথা জানান ট্রাম্প। এর আগে আজ ভোর থেকেই ভেনেজুয়েলার রাজধানী কারাকাস সহ বিভিন্ন এলাকা প্রকম্পিত হয়েছে বিস্ফোরণে। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত সামরিক বিমান ঘাঁটি লা কার্লোটা এবং প্রধান সামরিক ঘাঁটি ফুয়ের্তে তিওনা ক্ষতিগ্রস্ত হয়েছে। ভেনেজুয়েলা সরকারের বিবৃতি অনুযায়ী কারাকাসের পাশাপাশি মিরান্ডা, আরাগুয়া এবং লা গুয়াইরা রাজ্যেও হামলা চালানো হয়েছে। এ পরিস্থিতিতে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দেশ জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করে প্রতিরক্ষা বাহিনী মোতায়েন করেছেন। এর আগে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে হামলার নির্দেশ দেন ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে পোস্ট করে তিনি বলেছেন, ভেনেজুয়েলায় আক্রমণ চালিয়ে মাদুরোকে আটক করে দেশ থেকে বের করে নেওয়া হয়েছে। তবে ট্রাম্পের দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি গণমাধ্যমগুলো। ভেনেজুয়েলায় কথিত মাদক পাচার নেটওয়ার্কের বিরুদ্ধে নতুন হুমকি নিতে যুক্তরাষ্ট্র প্রস্তুত রয়েছে বলেও সম্প্রতি একাধিকবার সতর্ক করেছেন ট্রাম্প। তিনি হুমকি দিয়েছিলেন, স্থলভাগে অভিযান শিগগিরই শুরু হতে পারে। গত অক্টোবরে ট্রাম্প বলেন, দক্ষিণ আমেরিকার এ দেশ থেকে অবৈধ অভিবাসন ও মাদক প্রবাহ ঠেকাতে ভেনেজুয়েলার ভেতরে কাজ করতে তিনি সিআইএকে অনুমতি দিয়েছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেশ কিছুদিন ধরেই ভেনেজুয়েলায় সামরিক অভিযানের হুমকি দিয়ে আসছিলেন। তিনি মাদুরোকে ক্ষমতা ত্যাগ করে দেশ ছেড়ে যাওয়ার জন্য চাপ দিচ্ছিলেন। গত সোমবারও ট্রাম্প বলেছিলেন, মাদুরোর জন্য ক্ষমতা ছেড়ে দেওয়াটাই হবে বুদ্ধিমানের কাজ। এদিকে ভেনেজুয়েলা সরকারের দাবি, এ হামলার মূল উদ্দেশ্য হল দেশটির তেল ও খনিজ সম্পদ দখল করা। তবে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্রের এ সম্পদ দখলের চেষ্টা সফল হবে না।